খাগড়াছড়ি এমন একটি জেলা যেখানে গেলে দেখতে পাবেন চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। গহীন জঙ্গলের মধ্যে আমরা সার্ভে করে দেখব এখানকার মানুষের বসবাস কেমন হয়ে থাকে, তাদের জীবিকা নির্বাহের প্রধান উৎস কী, তারা কোথা থেকে খাবার সংগ্রহ করে। যেতে যেতেই চোখের সামনে পড়ল একদল পাহাড়ি, তারা জুম চাষের জন্য বের হয়েছে। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় একটি মাত্র বাড়ি, যে বাড়িটি বসবাস করে 4 থেকে 6 জন। চারিদিকে গাছপালায় ভরপুর। একটা বাড়ি থেকে আর একটি বাড়ির দূরত্ব 500 মিটার থেকে 1 কিলোমিটার হয়ে থাকে। এক কথায় বলতে গেলে তারা প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকে। তাদের মধ্যে আধুনিকের ছিটেফোঁটেও নেই। নতুন একটি রাস্তা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কয়েকজন এই রাস্তাটা দিয়ে চলাচল করছে। তাদের সকাল শুরু হয় কাজ দিয়ে। এখানে ছেলে মেয়ে উভয়ই কাঁধে কাঁধ মিলিয়ে পরিশ্রম করে। এই বাড়িটি দেখে আমি মুখের ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো বুঝতে পারছি না। কি দুর্গম জায়গায় বাসাটি তৈরি করা হয়েছে দেখতে পারছেন। যদি এখানে বৃষ্টি হয় আর পাহাড় ধস নামে, তাহলে ভাবতে পারছেন বাসাটা কি হবে। এত কিছু দেখার পর আপনার মনে একটা প্রশ্ন আসতেই পারে, পানির অপর নাম জীবন। এরা পানি কোথা থেকে সংগ্রহ করে? এখানে তো আর টিউবওয়েল পোতা যাবে না যে পানি সেখান থেকে খাবে। সৃষ্টিকর্তা এটারও একটি ব্যবস্থা করে রেখেছেন। দেখতেই পাচ্ছেন পাহাড়ের একেবারে নিচে কোথাও কোথাও পানি এভাবে চলতেই থাকে। এখন কিন্তু গ্রীষ্মের মৌসুম, চারিদিকে প্রচুর পরিমাণে গরম, তারপরেও পানি আসা থামছে না। এই যে বাঁশের এইটা দেখতে পাচ্ছেন, বাঁশের এটা দিয়ে পানি তারা লোড করে খায়, অনেকে আছে নিয়ে যায়।